O2 News Bangla আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি বোলপুর পৌষ মেলায়। বিশ্বভারতীর পক্ষ থেকে পৌষ মেলা না করা হলেও বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু পৌষ মেলার আয়োজন করা হয়েছে। আজকে চতুর্থতম দিনে কিন্তু কার্যত জমজমাটি সেই পৌষ মেলা। বিভিন্ন জায়গা থেকে যারা দর্শনার্থী মূলত পৌষ মেলাকে কেন্দ্র করে তাদের বাড়তি উন্মাদনাও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বহু জায়গা থেকে কিন্তু দর্শনার্থী পৌষ মেলার জন্যই এই বোলপুরে কিন্তু এসেছে পৌষ মেলাতে। এবং সেই শান্তিনিকেতনের যে পুরনো ঐতিহ্যবাহী পৌষ মেলা কিন্তু এবছরই হচ্ছে। আমার চিত্র সাংবাদিক বন্ধুকে বলবো একটু দেখানোর মেলা। পজ করো। দেখাবো। পৌষ মেলা ঘিরে বাড়তি উন্মাদনা, যারা এসছে দর্শনার্থী মেলা ঘুরতে অবশ্যই কি জানাচ্ছে এবারের পৌষ মেলা। এবারের বোলপুরের পৌষ মেলা বলতে পারি যে আগের পূর্বপল্লীর মাঠেই হচ্ছে এবং বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে, কেমন বলবেন পৌষ মেলা নিয়ে?
ভীষণ ভালো ফিলিং হচ্ছে, খুবই ভালো ফিলিং হচ্ছে। And I feel really really nice and I have come from actually Bardhaman. আমার খুবই ভালো লাগছে, তবে মেলার একটু ভিড়টা বেশি, but it's okay, it's okay, we can just enjoy. Okay, আমি আজ এসেছি আমার ছাত্রছাত্রীদের নিয়ে। আমরা এসেছি বিশ্ব বাংলা ইউনিভার্সিটি থেকে। এখানে আমার সবাই ছাত্রছাত্রী যারা এসছে, আমরা সবাই মিলে একসঙ্গে মেলা ঘুরতে এসেছি। আচ্ছা, আমার নাম জলি ভট্টাচার্য।